আমি তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই, এবং সামনের দিক ভালো দিন আসবে, কিন্তু এখন কষ্ট করতে হবে। হোপ, আশা ছাড়া যাবে না। এই দেশটা তোমাদের সম্পদ।
সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা সোহেল তাজ বলেছেন, আমাদের ভবিষ্যৎ স্বপ্ন যেন বিনষ্ট না হয়। লাখ লাখ শহীদের বিনিময়ে এই দেশটা তোমাদের, এই দেশটাকে তোমাদেরই গড়তে হবে। It is your responsibility, do not lose hope. সামনে ভালো দিন আসবে, তাই এখন কষ্ট করতে হবে, আশা ছাড়া যাবে না।
আমাদের ভবিষ্যৎ স্বপ্ন যেন বিনষ্ট না হয়। আমাদের বাংলাদেশ আমরা লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি।
পুলিশ হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কের সাথে দেখা করতে সোমবার উনত্রিশ জুলাই বিকালে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে যান তিনি। পরে সাংবাদিকদের সাথে কথা বলার সময় তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে এমন বার্তা দেন।
আমার মনে হয় যে এখানে একটা সমূহ সমাধান প্রয়োজন।
ডিবি কার্যালয়ে গিয়ে ছয় সমন্বয়কের সাথে দেখা করতে চাইলেও শেষ পর্যন্ত দেখা করতে পারেননি সোহেল তাজ। তিনি জানান, সাধারণ নাগরিক হিসেবে ডিবি অফিসে গিয়েছিলেন। কোটা আন্দোলন নিয়ে অস্থির পরিবেশ বিরাজ করায় উদ্বিগ্ন বোধ করছেন। এছাড়া চিন্তা ও বাক স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে, আর আন্দোলনে অনেকে নিহত হয়েছেন। তাই ডিএমপির ডিবি প্রধানের কাছে তিনটি প্রশ্ন নিয়ে সেখানে এসেছিলেন।
এই প্রাণহানির প্রত্যেকটা প্রাণহানির বিচার করতে হবে এবং যারা এটার জন্য দায়ী তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তারপরে
তিন প্রশ্নের বিষয়ে সোহেল তাজ বলেন, সমন্বয়কদের গ্রেফতার নাকি শুধু সেফ কাস্টাডিতে নেওয়া হয়েছে সে ব্যাপারে জানতে এসেছি। যদি অ্যারেস্ট হয় তাহলে দাবি নাই, যদি সেফ কাস্টাডি হয় তাহলে তাদের সাথে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু দেখা করতে চাইলে দেখা করতে দেয়া হয়নি। তাদেরকে সেফ কাস্টাডি থেকে মুক্তি দেয়া হোক। আন্দোলনরত সমন্বয়কদের অনুরোধের বাইরে যদি তাদের সেফ কাস্টাডিতে নেওয়া হয় তাহলে সেটি কি সেফ কাস্টাডি নাকি গ্রেফতার, এ নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
আমি এই এই প্রশ্নটাই করেছিলাম যে এই ছয়জনকে কি অতি সত্বর ছাড়া হবে কিনা।
আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে তিনি বলেন, স্পষ্ট করে বলতে চাই, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের বুকে যেন আর একটা গুলিও না করা হয়। আবেগ ও বিবেকের তাড়নায় এখানে এসেছি। এই সমস্যার সমাধান প্রয়োজন। প্রতিটি হত্যাকাণ্ডের সঠিক বিচার করতে হবে। সমস্যা সমাধানের জন্য সকলকে নিয়ে আলোচনা করতে হবে। হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান সোহেল তাজ।
আমার কোনো পদক্ষেপ কর্মসূচি নাই, আমি আমার বিবেকের তাড়নায় এসেছি।
উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনের দাবিতে মাঠে নামা সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে হেফাজতে নিয়েছেন ডিএমপির ডিবি বিভাগ। এ নিয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনর রশিদ গণমাধ্যমকে বলেছিলেন, পরিবার থেকে তাদের নিরাপত্তাহীনতার কথা বলা হয়েছিল, তাই ডিবি পুলিশ তাদের নিরাপত্তার দিকটি দেখছে।